আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থ অধ্যায় আমাদের ইতিহাসের প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। একে দেওয়া আছে একুশের গান কে রচনা করেন? ক কাজী নজরুল ইসলাম, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ শামসুর রহমান, ঘ আব্দুল গফফার চৌধুরী। উত্তর হচ্ছে ঘ আব্দুল গফফার চৌধুরী। ২ নং, আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? ক ২১শে ফেব্রুয়ারি, খ ২৫শে মার্চ, গ ২৬শে মার্চ, ঘ ১৬ই ডিসেম্বর। উত্তর হচ্ছে গ ২৬শে মার্চ। এখন আমরা খ নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেব। প্রশ্নগুলো হচ্ছে ১, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? একের উত্তর হলো, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি তাদের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করব। ২, কালরাত বলতে কি বোঝায়? দুইয়ের উত্তর, ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতকে কালরাত বোঝায়। এই রাতে পাকিস্তানি বাহিনী বাঙালির উপর নির্মমভাবে হত্যাকাণ্ড চালান। ৩ নং প্রশ্ন, মুক্তিবাহিনী কেন গঠন হয়েছিল? ৩ নং উত্তর, স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় মুক্তিবাহিনী। ৪ নং প্রশ্ন, পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? চারের উত্তর, পাকিস্তানি বাহিনী ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর আত্মসমর্পণ করেছিল। এখন আমরা গয়ের বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিব। ১, ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। একের উত্তর হচ্ছে, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ভাষা আন্দোলন হয়েছিল। ১৯৪৮ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। এই সময় বাংলা ভাষার দাবিতে অনেকেই গ্রেফতার হন। কিছুদিন পর পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সভায় উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ সরাসরি তার প্রতিবাদ করেন। এই প্রতিবাদে প্রতিক্রিয়া হিসেবে ভাষা আন্দোলন হয়েছিল।
2 নং প্রশ্নটি হচ্ছে, আমরা বিদ্যালয়ের কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। দুইয়ের উত্তর হচ্ছে, 21শে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা বিদ্যালয়ে এই দিবসটি মর্যাদায় পালন করব। 1, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভোরবেলা খালি পায়ে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করব। 2, শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। 3, প্রভাত ফেরিতে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি গাইব। 4, এই দিবসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখব। আশা করি তোমরা উত্তরগুলো পেয়ে গেছো 1 এবং 2-এর।